Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনির দিয়ে মোচার ঘন্ট রেসিপি। এইভাবে করে মোচার ঘন্ট বানালে খেতে দুর্দান্ত লাগে আর একদমই নতুন একটি রেসিপি। নর্মাল মোচার ঘন্ট তো আপনারা হয়তো সকলেই খেয়ে থাকেন, একবার এইভাবে করে পনির দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে আর বানানো খুবই সহজ, খুবই সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মোচার ঘন্ট তৈরি করার জন্য মোচাটাকে ভালো করে ধুয়ে তারপর বেছে নিয়েছি, তারপর এইভাবে করে মিহি করে কেটে নিয়েছি। কাটার পর মোচাগুলো আমি একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে করে মোচার যে কষটা থাকে সেটা বেরিয়ে যায় আর কালো ভাবটাও যাতে কমে যায়। মোচাটা কিন্তু আমি সেদ্ধ করব না, এইভাবেই বানাবো। আপনারা চাইলে কিন্তু সামান্য সেদ্ধ করেও নিতে পারেন। এখন মোচাগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নেব। জল সমেত একদমই নেবেন না, একদম জল ছড়া দিয়ে তারপর মোচাগুলো নেবেন। মোচাগুলো মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে একবার ঘুরাবো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। সো বন্ধুরা দেখুন ঘুরে নিয়েছি দশ সেকেন্ড সময় নিয়ে। আর দেখুন ঠিক এরকম হবে মোচাটা। দেখুন একদম যেন পেস্ট হয়ে না যায়, এরকম একটু দানা দানা থাকবে। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জার যদি না থাকে তাহলে মোচাটা একটু সেদ্ধ করে হাত দিয়ে এইভাবে কচলিয়ে একদম মসৃণ করে নিতে পারে মোচাগুলো। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। সরষার তেল দিয়ে রান্নাটা করলে তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন, নইলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যায় তেলের। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আগে আলু ভেজে নেব। দেখুন আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে একটু বড় করে কেটে নিয়েছি। এখন আলুগুলো গরম তেলে ছেড়ে দেব। সো বন্ধুরা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো বন্ধুরা আলু ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে সুন্দর লালচে কালার এসে গেছে। আলুগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন সেম তেলে ছানাও ভেজে নেব। এখানে আমি ঘরে তৈরি করেছি ছানাটা। ছানাগুলো এভাবে হাত দিয়ে একটু ঝুড়ো করে নেব। তারপর গরম তেলে ছানাগুলো ছেড়ে দিয়ে সুন্দর একটু লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ছানাটা নাও ভাজতে পারেন, তবে ভেজে নিলে খেতে ভালো হয়। সো বন্ধুরা ছানা দিয়ে দিয়েছি। এখন এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব একটু লালচে করে। যেহেতু এর মধ্যে নুন হলুদ গুঁড়ো আছেই তাই আর দিচ্ছি না এক্সট্রা করে। সো দেখুন বন্ধুরা ছানা ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন ছানাগুলো তেলের থেকে তুলে নেব। ছানাগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। তেলের থেকে কিন্তু একটু ঝাঁক বেরোচ্ছে, কিছু হবে না, গরম হলে আবার ঠিক হয়ে যাবে।
তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, আর দিয়ে দিব শুকনো লঙ্কা। তারপর দিব কিছু গোটা গরম মশলা, এখানে লং, ইলাচি, দালচিনি এগুলো দিয়ে দিলাম। সব কিছু এখন দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব।
সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব মোচাটা। মোচাটা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে তেলের সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিব অল্প একটু নুন বা স্বাদ অনুসারে নুন, আর দেব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে মোচাটাকে একটু ভালো করে ভেজে নেব আগে। সো বন্ধুরা, মোচাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুটাও অ্যাড করে দেব। আলুটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু হলুদ গুঁড়ো আগেই দিয়েছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। সো বন্ধুরা, প্রায় হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। জল দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে কুক করে নেব, যাতে করে আলু সুন্দর সেদ্ধ হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে কুক করে নিয়েছি। ভালো করে এখন নেড়েচেড়ে নিচ্ছি। এদিকে দেখুন আলু কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু সুন্দর গলে গেছে। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা ছানাটা। ছানা অ্যাড করে দিয়েছি। ছানাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর বেশি সময় কুক করব না। এখন এর মধ্যে দেবো অল্প একটু চিনি আর দেব লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর এখানে চিনিটা দিয়েছি, চিনিটা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে একটু দিলে খেতে ভালো হয়। নিরামিষ রান্নাতে চিনি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব লাস্ট একটু গরম মশলা, আর অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। ঘি গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, দারুণ একটা ফ্লেভার আসে, একদম ট্রেডিশনাল ফ্লেভার আসে। সো বন্ধুরা, আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই মোচার ঘন্ট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে করে ট্রাই করবে। আশা করছি আপনার এবং আপনার পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে মোচার ঘন্ট রেসিপিটি। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতেও ভুলবে না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।